আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ মন কি বাত অনুষ্ঠানে হাতি এবং মানুষের সংঘাত দূর করার ক্ষেত্রে আসামের নগাঁও জেলার হাতিবন্ধু নামের সংগঠনটির গৃহীত পদক্ষেপের ভূয়সী প্রশংসা। আজকের এই অনুষ্ঠানের একশো আঠারোতম পর্বে দেশবাসীকে সম্বোধন করে প্রধানমন্ত্রীর মহাকাশ ক্ষেত্রে দেশের সাম্প্রতিক সাফল্যের প্রশংসা। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক পদে মনোনীত এবং রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের মন্ত্রী অজন্তা নেওগের আগামী মঙ্গলবার থেকে বরাক উপত্যকা সফরসূচি। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাত অনুষ্ঠানে হাতি এবং মানুষের সংঘাত দূর করার ক্ষেত্রে আসামের নগাঁও জেলার হাতিবন্ধু নামের সংগঠনটির গৃহীত পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেন। মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন যে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যই আমাদের চারপাশের জন্তু এবং পাখির সঙ্গে স্নেহ ও সহনশীলতা নিয়ে বসবাস করতে শিখিয়েছে। তিনি হাতি এবং মানুষের সংঘাতের কথা উল্লেখ করে ওই সংগঠনটির গ্রহণ করা বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে জনসাধারণকে অবগত করেন। এখানকার গ্রামবাসী প্রায় আটশো বিঘা অনুর্বর জমিতে উন্নত মানের ঘাস চাষ করে হাতির খাদ্য যোগান দিয়ে আসছে। ফলে বৃহত্তর ওই অঞ্চলের উৎপাদিত জমিতে হাতির উপদ্রব তুলনামূলকভাবে হ্রাস পেয়েছে।
बंधुओं ने सूझबूझ दिखाते हुए करीब आठ सौ बीघा बंजर भूमि पर एक अनूठी कोशिश की। यहाँ गांव वालों ने आपस में मिलजुल कर नेपियर ग्रास लगाई। इस घास को हाथी बहुत पसंद करते हैं। इसका असर ये हुआ कि हाथियों ने खेतों की ओर जाना कम कर दिया।
একই সঙ্গে হাতি মানুষের সংঘাতও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। উল্লেখ্য যে গৌহাটির প্রদীপ ভূঁইয়া, বিনোদ দুলু বড়া এবং মেঘনা ময়ূর হাজারিকা নামের কয়েকজন প্রকৃতিপ্রেমী হাতিবন্ধু সংগঠনের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করেছিল। হাতি এবং মানুষের সংঘাত নিয়ে কৃপাল কলিতার দ্বারা পরিচালিত হাতিবন্ধু শীর্ষক তথ্যচিত্রটিও বহুল সমাদর লাভ করেছে। মন কি বাতে প্রধানমন্ত্রী এই প্রচেষ্টার কথা উল্লেখ করে তিনি তাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আসামের প্রতিবেশী রাজ্য অরুণাচল প্রদেশের বাসিন্দা দীপক নায়ামরের কথাও তিনি মন কি বাত অনুষ্ঠানে উল্লেখ করেন। সমাজ এবং পরিবেশের উন্নয়নের জন্য তিনি কাজ অব্যাহত রাখা। দীপক নায়ামর মানসিকভাবে অসুস্থ, শারীরিক প্রতিবন্ধী লোক, বৃদ্ধ এবং নেশাযুক্ত দ্রব্য সেবনকারী লোকেদের যত্ন করে আসছেন।
অনুষ্ঠানের শুরুতে প্রধানমন্ত্রী আজ মন কি বাত অনুষ্ঠানের একশো আঠারোতম পর্বে দেশবাসীকে সম্বোধন করে মহাকাশ ক্ষেত্রে দেশের সাম্প্রতিক সাফল্যের প্রশংসা করেন। বেঙ্গালুরুর ভারতীয় মহাকাশ প্রযুক্তি স্টার্ট আপ পিক্সেলের প্রসঙ্গ উত্থাপন করে শ্রী মোদী দেশের প্রথম ব্যক্তিগত নক্ষত্র ফায়ারফ্লাইয়ের সফল উৎক্ষেপণের কথা উল্লেখ করেন। তিনি বলেন যে মহাকাশ ক্ষেত্রে ভারতের আত্মনির্ভরতার ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য সফলতা। এই প্রযুক্তির গুরুত্বের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন যে মহাকাশ কেন্দ্র এবং ক্রু মিশনে সামগ্রী প্রেরণের জন্য এই প্রযুক্তি বিশেষ সহায়ক হবে। তিনি বলেন যে এ ধরনের সফলতা লাভ করা ভারত হচ্ছে বিশ্বের চতুর্থ দেশ। প্রধানমন্ত্রী আসন্ন সাধারণতন্ত্র দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। তিনি বলেন যে ভারতের সংবিধান কার্যকর হওয়ার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবারের সাধারণতন্ত্র দিবস বিশেষ তাৎপর্য বহন করছে। প্রসঙ্গত তিনি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির কথা উল্লেখ করে বলেন যে এদের মতো মহান নেতার উচ্চ চিন্তা থেকেই আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। প্রধানমন্ত্রী আগামী পঁচিশে জানুয়ারি অনুষ্ঠেয় জাতীয় ভোটদাতা দিবসের উপরও আলোকপাত করেন। এই বিশেষ দিনটিতে ভারতের নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল, ফলে জাতীয় ভোটদাতা দিবসের বিশেষ তাৎপর্য রয়েছে। তিনি বলেন যে সংবিধান প্রণেতারা ভারতীয় নির্বাচন কমিশনকে সংবিধানে বিশেষ গুরুত্ব প্রদান করেছিল। দেশের জনসাধারণের গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণ করার ক্ষেত্রে জাতীয় ভোটদাতা দিবস এবং নির্বাচন কমিশনের ভূমিকার কথাও তিনি উল্লেখ করেন। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে এই মেলা হচ্ছে সাম্য এবং মহামিলনের উৎসব। এই মেলার মাধ্যমে দেশের বৈচিত্র্যের মধ্যে একতা উদযাপন করা হচ্ছে। তিনি বলেন যে প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক এবং হরিদ্বারে কুম্ভ মেলা আয়োজন করার মতোই গোদাবরী, কৃষ্ণা, নর্মদা এবং কাবেরী নদীর পাড়েও পুষ্করম অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলায় প্রচুর সংখ্যক যুব প্রজন্মের অংশগ্রহণের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন যে দেশের যুব প্রজন্ম ভারতের গৌরবময় সভ্যতার সঙ্গে যুক্ত হয়ে এর ভিত আরও শক্তিশালী করে গড়ে তুলছে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন যে আগামী তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস সমগ্র দেশবাসী ওই দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করবে। নেতাজিকে একজন দূরদর্শী নেতা হিসেবে অভিহিত করে শ্রী মোদী বলেন যে নেতাজি সত্যিকার অর্থেই একজন সাহসী ব্যক্তি ছিলেন। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক হিসেবে কেন্দ্রীয় সরকার মনোনীত করেছে। উনিশশো একানব্বই ব্যাচের আসাম মেঘালয় ক্যাডারের ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শ্রী সিংকে দু হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি আসাম পুলিশের সঞ্চালক হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছিল। আসাম ছাড়ার আগে আজ শ্রী সিংকে শিবসাগর পুলিশ অতিথিশালায় বিদায় সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে শিবসাগর ও চরাইদেওর উচ্চপদস্থ পুলিশ আধিকারিক সহ শিবসাগর জেলা আয়ুক্ত উপস্থিত ছিলেন।
আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামী সতেরো ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এর আগে গতকাল বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির পৌরোহিত্যে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শ্রী দৈমারি বাজেট অধিবেশনের কার্যসূচি সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের বিধায়কদের সহযোগিতা কামনা করেছেন। উল্লেখ্য, অধিবেশনের প্রথম দিনের কার্যসূচি এবার কোকরাঝাড়ে অনুষ্ঠিত হবে। বৈঠকে উপাধ্যক্ষ ডাক্তার নোমল মমিন সহ বেশ কয়েকজন মন্ত্রী ও বিধায়ক উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অজন্তা নেওগ আগামী মঙ্গলবার হাইলাকান্দিতে আসছেন। তিনি মঙ্গলবার বিকেল সাড়ে চারটে হাইলাকান্দিতে মহিলা ও শিশু উন্নয়ন আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর তিনি শিলচর আসবেন। পরদিন অর্থাৎ বুধবার মন্ত্রী শ্রীভূমি যাবেন। সেখানে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হওয়ার পর শিলচরে এসে তিনি বিভাগীয় আধিকারিকদের সঙ্গে অনুরূপ এক বৈঠকে মিলিত হবেন। আগামী বৃহস্পতিবার অর্থমন্ত্রী শ্রীমতী নেওগ গৌহাটি ফিরে যাবেন। রাজ্য সরকারের শিক্ষা বিভাগ সরকারি এবং প্রশাসনিক বিদ্যালয়গুলির অসামরিক কাজ নিরীক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। গুণোৎসবের মাধ্যমে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করার সময় সমগ্র শিক্ষা অভিযান এক বিশেষ ওয়েব পোর্টাল প্রস্তুত করেছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল এই পোর্টালটি চালু করা সহ শিক্ষার্থীদের জ্ঞান দক্ষতা নথিভুক্ত করতে দুটি কেরিয়ার গাইডেন্স টেবিল বুক প্রকাশ করেন। সমগ্র শিক্ষা অভিযানের সঞ্চালক ডক্টর ওম প্রকাশ ও কার্যবাহী সঞ্চালক ফণীন্দ্র দাসের উপস্থিতিতে শিক্ষামন্ত্রী পোর্টালটি চালু করে বলেন যে প্রতিটি জেলা পর্যায়ের আধিকারিক পরিকাঠামো তৈরির ক্ষেত্রে অগ্রগতির খোঁজ নিতে এই পোর্টাল বিশেষ ভূমিকা গ্রহণ করবে। বাংলা সাহিত্য সভা আসামের দ্বিতীয় দ্বিবার্ষিক রাজ্য প্রতিনিধি সম্মেলন আগামী একুশ, বাইশ এবং তেইশে জানুয়ারি শিলচরে অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজ শিলচর রূপম সাংস্কৃতিক সংস্থার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাংলা সাহিত্য সভার রাজ্য সম্পাদক ডক্টর প্রশান্ত চক্রবর্তী জানান যে আগামী একুশে জানুয়ারি থেকে শুরু হওয়া দ্বিতীয় দ্বিবার্ষিক রাজ্য প্রতিনিধি সম্মেলন শিলচর গান্ধীভবন, গান্ধীবাগ এবং শিলচর গুরুচরণ কলেজের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। সম্মেলনে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে বিশাল সংখ্যক প্রতিনিধি এসে অংশ নেবেন। এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে থাকা দূরত্বকে দূর করা। আজকের সাংবাদিক সম্মেলনে বাংলা সাহিত্য সভার রাজ্য সভাপতি খগেন চন্দ্র দাস, কাছাড় জেলা সভাপতি নিহার রঞ্জন পাল, অভ্যর্থনা সমিতির সাধারণ সম্পাদক সন্দীপন দত্তপুরকায়স্থ, রূপম সাংস্কৃতিক সংস্থার পক্ষে নিখিল পাল প্রমুখ উপস্থিত ছিলেন।
রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে আগামী চব্বিশে ফেব্রুয়ারি গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে ঝুমুর বিনন্দনী উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবে আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য নৃত্যের মাধ্যমে তুলে ধরা সহ শিল্পকলার এক প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। ঝুমুর উৎসবে অংশগ্রহণ করার জন্য কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের প্রার্থীদের দক্ষতা যাচাই করা হবে। এর পরিপ্রেক্ষিতে একুশ থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অধীন লাবক মাঠে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। মনোনীত শিল্পীরা চব্বিশে জানুয়ারি সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের ঝুমুর বিনন্দনী নৃত্য প্রশিক্ষণ কর্মশালা আগামীকাল থেকে আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত কেন্দ্রীয়ভাবে চাঁদকিরা খেলার মাঠে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলার সাংস্কৃতিক উন্নয়ন আধিকারিক চা জনজাতি সম্প্রদায়ের লোককে স্বতঃস্ফূর্তভাবে ঝুমুর নৃত্য প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ মন কি বাত অনুষ্ঠানে হাতি এবং মানুষের সংঘাত দূর করার ক্ষেত্রে আসামের নগাঁও জেলার হাতিবন্ধু নামের সংগঠনটির গৃহীত পদক্ষেপের ভূয়সী প্রশংসা। আজকের এই অনুষ্ঠানের একশো আঠারোতম পর্বে দেশবাসীকে সম্বোধন করে প্রধানমন্ত্রীর মহাকাশ ক্ষেত্রে দেশের সাম্প্রতিক সাফল্যের প্রশংসা। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক পদে মনোনীত এবং রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের মন্ত্রী অজন্তা নেওগের আগামী মঙ্গলবার থেকে বরাক উপত্যকা সফরসূচি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।